হ্যালো উস্তাদ, কনে? এ মাস্টার তো আসার টাইম হয়ে গেছে, হঠাৎ করে আসেন। আচ্ছা আচ্ছা, বাকি।
ও ছোট, কি অবস্থা?
হ্যাঁ উস্তাদ, এই তো।
আমি কালু মাস্তান, আমার হাত থেকে মাস্টার বাড়া যাবে, এই কোনো কথা হলো? কি অবস্থা? মাস্টার কি পার হয়েছে?
না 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 না, হয়নি না,
মাস্টার পার হয়নি তা না? কখন গেছে
এই তো এক আধ ঘন্টা হয়ে গেছে, এখনই আসছি।
মাস্টার? আসে নাকি খেয়াল রাখ, চোখ রাখ।
আচ্ছা আচ্ছা।
অমুকের বাড়িতে একটা কিস্তি আছে, রাস্তাঘাট দিনকাল ভালো না।
দাঁড়াও দাঁড়াও ছোট, দাঁড়াও ছোট। কোন অফিসের লোক?
MRBS।
MRBS কাছে কি টাকা জান জান বাঁচাতে চাই, ব্যাগ খোল।
জি
এই ছোট ব্যাগ খোল, ব্যাগ খোল। এই গাড়ি তোর ভাই কিন্তু গুম করে দিব।
স্যার, নালে।
এই ভাই এখানে ভাই, এখানে ভাই,
এই উস্তাদ, মেলা টাকা।
ব্যাগটা দে, ধর পিছনে দে, বাদ। গাড়ি তোল, গাড়ি তোল, এক বাধ্য হবে। ওঠ গাড়ি তোল, গাড়ি তোল। ছোট ওর পাশে ভাই,
হুম, হ্যাঁ
পাশে ভাই, না যান পালাতে পারে। পাশে বসিস, হ্যাঁ ওদের না পালাতে পারে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হুম,
ধরে রাখিস।
হ্যাঁ ধরেছি।
ছোট ভালোভাবে বাঁধে দিস তো, শালাদের না পালাতে পারে, না যেন পালাতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন করে বাদ দিছি। না না, পলাত পারবে না।
দেখি কত টাকা লিয়ে আইছে। ছোট টাকা পয়সা তো বহুত রয়েছে রে, কিছুদিন না করলে আমার এইসব কাজ কাম চলবে, ঠিক আছে?
এ মেলা টাকা তো চলবে।
এখন যে দেশের অবস্থা, এসব করা যাবে না।
হুম,
এখন যা আছে এর মধ্যে তোর 5%, আমার হলো 95%।
আমার একটু কম হয়ে যাচ্ছে না
কাম তো আমিই করি, তুই তো আমার কাছে খালি শু থাকিস, উস্তাদ না আমি।
তাহলে তো একটু কম হয়ে যাচ্ছে না তাহলে। আচ্ছা দেখেন যা ভালো হয়, সমস্যা না।
আচ্ছা এখন আর এখানে টাকা পয়সা ভাগ করবো না, আমার বাসায় আসিস, পরে একসময় এসে লিয়া যাস।
আচ্ছা আচ্ছা
আর ওখানে বাধা থাকুক, হ্যাঁ ওখানে বাধা থাকুক, একটু চোখ রাখিস।
আচ্ছা আচ্ছা
আর মাটা আর মারিস নি, এমনি মেলা মায়ের হয়েছে, আর মারিস নি।
আচ্ছা
তাহলে এক সময় এই করে আমার বাসায় আয়, আইসি টাকা কিনে লিয়া যায়।
আচ্ছা, আসুন।
আমি কাল্লু মাস্তান, এই রাস্তা আমার। তুই কোনোদিন মনে হয় শুনিস নি? শুনিস নি তা না? তুই এখন এই গাছের সাথেই বাঁধা থাকবি। কোনোদিন যেদিন ভবিষ্যতে যেদিন এই রাস্তায় আসিস এরকমই হবি, ঠিক আছে? তুই এরকম বাঁধা থাক, তোকে কেরা উদ্ধার করবি করুক গা। আর কোনোদিন কাকু যেন বলেছিস যে আমরা এই কাম করি, আমাদের নাম বলেছিস, শেষ করে দেবো, ঠিক আছে? তোর এনজিওতে যেদিন তুই যা বলিস যে এই কাম করেছে কাল্লু মাস্তান, তাহলে তোর খবর আছে। হাত বাঁধা।
যাই মাঠখানি দেখে আসি, মেলা দিন মাঠের দেখা নাই, কি অবস্থা মাঠের, মাঠ ফসল টসল কিরকম আছে। এই গাছের সাথে কেরা বাঁধা আছে? ভাই আপনি কেরা?
ভাই আমি এই রাস্তা দিয়ে আসছিলাম ভাই, কিস্তির মাস্টার আমি এপার দিয়ে আসছিলাম, মাস্টার এখানে বাইরে থেকে টাকা মাকা নিয়ে সব চলে গেছে। আমি কিস্তির মাস্টার।
কিস্তির মাস্টার আপনি আপনার বাঁধিয়ে রাখিছে। এই রাস্তা দিয়ে আর আসেন না, এটি হচ্ছে কালু মস্তানের রাস্তা, এই রাস্তা দিয়ে আর আসেন না,
এই রাস্তায় খুব খারাপ
এটি খুব খারাপ, এটি খুব ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তা হচ্ছে কালু মস্তানের রাস্তা। এই রাস্তায় দিনে দুপুরে হচ্ছে ডাকাতি হয়, এই রাস্তায় দিনে দুপুরে হচ্ছে মানুষ খুন করা হয়।
ভাই, আমি তো জানতাম না, কিস্তি নিতে আসছিলাম এই রাস্তা দিয়ে প্রথম দেখি আসছি, আর কালো মাস্তান আমাকে আটক করে টাকা মাকা আমার সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে কালু মস্তানের রাস্তা, এটা খুব ভয়ঙ্কর রাস্তা, এটা সবাই জানে, এখানে আসে খুব কম। ভাই আপনি যান, এটির ব্যবস্থা আমি করতেছি, যেহেতু যুগ জামানা পাল্টা গেছে, এটির ব্যবস্থা আমি করতেছি, আমি বিষয়টা দেখতেছি।
তাহলে আমাদের একটু ওই ভার্সিটিতে যাওয়া হয়েছিল, ওখানে একদিন যাওয়া লাগবে, সবাইকে বলে দিই। হ্যাঁ আপনি হচ্ছে এখানে থাক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। সাগর, কি খবর তোমার? এই তো আছে আলহামদুলিল্লাহ। তোমাদের ওইদিকের বিষয় কি, ঠান্ডা আছে সবকিছু নাকি গরম?
ঘটনা হচ্ছে আমার, না না, আমাদের ওখানে হচ্ছে অনেক চাপ সৃষ্টি হচ্ছে।
তা
আমাদের ওখানে হচ্ছে কালু মস্তান, হ্যাঁ কালু মস্তান তো আমাদের ওখানে হচ্ছে অনেক অত্যাচার করতেছে।
কালু মস্তান, হ্যাঁ হ্যাঁ চিনি চিনি,
এই যে একটু আগে হচ্ছে 10 মিনিট আগে এক কিস্তির মাস্টারে ধরে হচ্ছে ব্যাগ ট্যাগ সব কাড়ে নিয়েছে।
অত্যাচার করছে তাই নাকি? কি বলছো?
হ্যাঁ, আমাদের এলাকায় যদি দিনকাল এইভাবে এমন যায় তাহলে হচ্ছে দেশে তো বাস করা খুব দুষ্কর হয়ে যাবে।
হ্যাঁ বুঝেছি, সমস্যা না, আমাদের বিপ্লব অতি শীঘ্রই, খুব সামনে আমাদের বিপ্লব, আমাদের এখন এই নিয়ে আর চিন্তা করা যাবে না। আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় ওখানে থাকতে পারে, আমরা ওখানে যেয়ে ওকে একটু ভালোভাবে বলি, যদি কাজ না হয় তাহলে আমরা আঙ্গুলটা এভাবে দেখা করবো। আমরা যেভাবে আন্দোলন করেছি টিএসসি মোড়ে, সেভাবে আমরা ওখানে আন্দোলন করবো।
হ্যাঁ হ্যাঁ,
চলো আমার সাথে সবাই।
তাহলে চলেন যাই।
ছোট এ কিস্তির মাস্টার তো চলে গেল, আর তো কোনো কিছু হচ্ছে না।
এ ভাই, আপনি কি কালু মাস্তান?
হ্যাঁ, আমি কালু মাস্তান।
আপনি নাকি এখানে খুব ডনগিরি দেখাচ্ছেন?
এই রাস্তায় আমার।
রাস্তা আপনার?
হ্যাঁ, এই রাস্তায় আমার।
আমরা কারা জানেন তো? আমার আইডি কার্ড দিয়েছেন?
কারা কি আইডি কার্ডে কি?
আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আর এখন স্টুডেন্টের পাওয়ার চলছে। এখন বাংলাদেশ থেকে কোনো ছিনতাই, দুর্নীতি, চাঁদাবাজ কোনো কিছু চলবে না ভাই। আপনারা কার সাহসে এখন এখানে দিনে দুপুরে রাস্তাঘাটে?
কোথাকার ছাত্র তোমরা?
আমরা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র।
আমাকে চেনো না?
হ্যাঁ চিনি, অবশ্যই চিনি।
তাহলে তোমরা ভয় নাই তোমার জানে?
আমাদের কোনো ভয় না, আমরা সামনে বিপ্লবের জন্য অপেক্ষা করছি। আমাদের 1971-এ বিপ্লব দেখি নাই, কিন্তু আমরা 2024-এ বিপ্লব দেখছি।
কালু মাস্তানের রাস্তা সম্পর্কে তোমরা জানো না?
আমরা কোনো কালু মাস্তান, সাদা মাস্তান, কোনো মাস্তানকে আমরা চিনি নাই। আমরা এতক্ষণ দাঁড়িয়ে আছি, রাত লাঠি নেই, লাঠি নেই, এই লাঠি নেই,
ছোট ছোট গাড়ি তোল, ছোট ছোট।
হ্যাঁ
এবারকার মতন তো জানে বাইসি গেলাম। শোন, খুব ভালোবাসা বাইসি, এইসব কামের মতো আমরা থাকবো না।
আচ্ছা ঠিক আছে,
তুই যে কোনো একটা কাম ঠিকঠাক করলে আমার কালু মাস্তান থাকবো না।
কাজ কাম করবো।
আমার নাম এখন চেঞ্জ করে দেবো, কালু মাস্তান নামে কিছু থাকবে না। এই রোড আসতেন ত্যাগ, এই রোডে আর আমরা কোনোদিন আসবো না।
আচ্ছা ঠিক আছে।
আজ জি বাসা বাইসি গেছি মা, হ্যাঁ আজ মারি কিচ্ছু থুইতো না।
হ্যাঁ ধন্য যেহেতু আমার
তাহলে যা, তোর মতন তুই চল যা।
ঠিক আছে। আচ্ছা
তাহলে যে কোনো একটা কাজ মাস ঠিক করলিস, আমিও চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ।